Hi friends, good morning, welcome back to my channel and another new video. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। তো এখন দেখতে পাচ্ছি আমি ঘুম থেকে উঠে গেছি, আর ঘুম থেকে উঠে এখন দেখো বিছানা বাগাচ্ছি, আর আজকের ভ্লগটা এখান থেকে স্টার্ট করছি। তো চলো সারাদিন কী কী করি না করি সবটাই তোমার সাথে শেয়ার করবো। আর এদিকে দেখো, তো তার জন্য আমি সকালে উঠে আমার যেটা কাজ, তো বিছানাটা গোছানো, তো বিছানাটা বাগিয়ে নিচ্ছি। তো আজ হচ্ছে সরস্বতী পুজো, তো তোমাদের সকলকে জানাই সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তো তোমরা আজকের দিনটা অনেক অনেক এনজয় করো, ভালো করে কাটাও। আর কে কোথায় ঘুরতে গেলে কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো, তা করতে করতে তোমাদের সাথে কথা বলতে বলতে বিছানাটা আমার অলরেডি গোছানো হয়ে গেছে। আর তারপর দেখো এখানে লেপটা রেখে দিলাম। আর এদিকে আমাদের এদিকে শীতটা অনেকটাই কমে গেছে, আর কয়টা দিন পর মনে হয় আর শীতই থাকবে না। তো এই এখন দেখো বিছানাটা গোছানো হয়ে গেছে
হয়ে গেছে। তো এরপর ফ্রেশ হবো। তো চলো ফ্রেশ হয়ে তারপর তোমার সাথে দেখা হচ্ছে। তারপর আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। আর এখন দেখতে পাচ্ছ আমি স্নান করে চলে এসেছি, আর বাজার গেছিলাম, তার জন্য অনেকটা দেরি হয়ে গেছে। তো এরপর পুজোর জোগাড় করতে হবে, তারপর আজ আবার আছে সোমবার, শিব পুজো করতে হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, কী করি না করি সবটাই তোমার সাথে শেয়ার করবো।
তো তারপর দেখো চলে এলাম ছাদে। আর এখানে দেখো আমি তো কদিন আগে এই গাছগুলো লাগিয়েছিলাম, আর এদিকে দেখো কত সুন্দর ফুলগুলো ফুটেছে, আর গাছটাও কত সুন্দর লাগছে, তাই না? আর এইদিকে দেখো এগুলো হলুদ হলুদ, আর ওগুলো একটু লাল টাইপের। আর এটা হলুদ, এটা অতটা ভালো হয়নি গাছটা, মানে জ্বলে গেছে রোদে। আর এখন যে রোদের তাপ, এই নিচের গাছগুলো দেখো হলদে হলদে হয়ে গেছে। তো তার জন্য দেখো এখান থেকে পুজো করতে হবে। তো এমনিতেই সরস্বতী পুজো আছে, আবার সোমবারও আছে, তো তার জন্য আমি ফুল তুলে নিচ্ছি। এই দেখো কত বড়, দেখো চাপটা পুরো ঘটিটা ভর্তি হয়ে গেল, মানে অনেকটাই বড় হয়েছে চাপা ফুলগুলো। তো দেখো তারপর এখান থেকে হলুদ ফুলও একটা তুলে নিলাম। তো গাছের ফুলগুলো তুলতে মায়াই লাগছিলো, তো তার জন্য বেশি তুলিনি, একটা করে তুললাম। আর এইদিকে দেখো ছোট ছোট এগুলো চাপা টাইপেরই, কিন্তু অনেকটাই ছোট ছোট। তো যাই হোক এখান থেকেও তুলে নিলাম।
এই যে দেখো ফুল তোলা হয়ে গেছে আমার, চলো এখন নিচে যাই।
তো তা করতে দেখো এদিকে আমার এখনও শিব পুজো করা হয়নি, আর এদিকে ঠাকুরমশাই চলে এসেছে। তো আমাদের দেখো ছোট্ট ঠাকুরমশাই এসেছে। তো যাই হোক আমাদের ঠাকুরমশাইটা আসতে পারেনি, একটু কারণ ছিল, তো তার জন্য এই ছোট ভাইটা ওই পুজো করে দিল।
ওম গঙ্গে চ যমুনা দেবে গোদাবরী সরস্বতী নর্মদে মহানিত্যং পবিত্রং পুঞ্চাসন আদর্শক্তি কমলাসনায় নমো বামে গুরুভ্যো নমঃ বামষ্ট গুরুভ্যো নমঃ। ওম নমো লক্ষ্মী দেব্যৈ নমো নমঃ। ওম নমো খর্বং স্থূলোতনু গজেন্দ্রবরদলম্বোদরং সুন্দরপসন্দমদগলব্ধ ঘাত বিধাতারি সুরেকম মন্যে শৈল সুদাসুদে।
তো এখন দেখতে পাচ্ছ আমি তো আর শাড়ি পরতে টাইমই পেলাম না, তো যেটা পরেছিলাম ওটা পরে বসলাম। আর এদিকে দেখো পুচকুটাও এসেছে। তো তারপর দেখো এদিকে এখন পুজো কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে পুজো করে ওই ভাইটা চলে গেছে। আর এরপর এখনও শিব পুজো বাকি আছে, তো তাই শিব পুজোটাও করে নিলাম। এই যে দেখো আমার মহাদেবকে, তো আমার গাছের গাঁদা ফুলগুলো দিয়ে পুজো করলাম, কত সুন্দর ফুলগুলো ফুটেছে তাই না? তো চলো পরে দেখাচ্ছি।
এই যে এদিকে দেখো এটা পুকুরের মাছ ভাগ পেয়েছে, আর একটা পুকুরে এখনো ভাগ হয়নি, ওটা এখনো আনতে গেছে। আর এগুলো একটা পুকুর থেকে পেয়েছে।
আর এ দেখো এটা হচ্ছে আর একটা পুকুরের মাছ ভাগ, তো দুটো পুকুরের মাছ ভাগ পেয়েছিল, আর কিছুটা কিনেও ছিল। আর এদিকে দেখো কিছুটা ভাজাও হয়েছে, আবার কিছুটা কাঁচা আছে এখনও, আর এগুলোও ভাজতে হবে।
তো এখন দেখতে পাচ্ছ শাড়ি পরেছি, কারণ সকাল থেকে তো শাড়ি পরাই হয়নি, অনেকটা ব্যস্ত ছিলাম। আর এখন বাজে চারটা, তো এখন আমরা একটু শাড়ি পরে ফটো তুলবো, তো তার জন্য এখন শাড়ি পরেছি। এই যে আমি আর এই যে সুপর্ণা, আমরা দুজন মিলে একটু শাড়ি পরে ফটো তুলবো আর ভিডিও করবো, তো তার জন্য পরলাম।
তো এই যে দেখো আমরা এখন দুজন মিলে রেডি হচ্ছি, আর দুজনেরই এখনও শাড়ি পরা হয়ে গেছে। তো আমার চুলটা ছাড়ানো হয়ে গেছে, এখন ওর চুল ছাড়ানো হয়নি, তো তার জন্য ওর চুলটা একটু ছাড়িয়ে দিচ্ছিলাম। তো চলো আমরা এখন রেডিটা হয়ে নিই, তো তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো এই যে এখন দেখতে পাচ্ছ আমাদের ফাইনাল লুক, তো আমাদেরকে কেমন লাগছে কমেন্ট করে জানিও।
আর এই যে এখন দেখো আমরা যাচ্ছি ক্লাবের কাছে, ওখানে সরস্বতী পুজো হচ্ছে, তো ওখানে ফটো তুলবো আর ভিডিও বানাবো। আর তারপর আরেকটা জিনিস, মানে এই যে আমার হাতে থলিটা দেখছো, তো এখানে একটা গিফট আছে, তো বান্ধবী আমাকে একটা সারপ্রাইজ রেখেছে, তো তার জন্য। আর আমার বার্থডে ছিল ফেব্রুয়ারি এক তারিখে, তো আমার জন্য একটা বার্থডেতে গিফট আছে, তো সেটা একটু ভিডিও করার জন্য। আর এদিকে দেখো এটা মানে এই বছরের ডেকোরেশনটা সেরকমভাবে করা হয়নি, একটু অন্য কারণ ছিল তো তার জন্য। তো মোটামুটি ওরা তাড়াতাড়ির মধ্যে যতটুকু পেরেছে একটু করেছে। এর এই যে মা সরস্বতী, তো সবাই প্রণাম করে নিও, যার যা মনস্কামনা চেয়ে নিও। তো চলো,
তো আমার বান্ধবী আমার জন্য একটা সারপ্রাইজ রেখেছে, জানি না কি দেবে, তো চলো দেখা যাক কি দেয়।
তো এখন দেখো এই যে আমার চোখ বন্ধ করে নিয়ে যাচ্ছে, দেখি কি গিফট আছে। আর এটা দেখো প্যান্ডেলের সন্ধ্যাবেলার ভিউটা কত সুন্দর লাগছে, চারিদিকটা লাইটিং দিয়েছে।
তো এখন দেখতে পাচ্ছ আমাদের এখনো ফটো ভিডিও তোলা হয়নি, এখনো আমরা এখানে আছি। আর এই দেখো রাত্রেবেলায় ভিউটা কত সুন্দর লাগছে, তাই না? এই যে ঠাকুরটা সবাই একটু প্রণাম করে নাও। আর এই যে সুপর্ণা, আর এই যে বন্ধুটা ফটো তুলেছে। তো এখন দেখতে পাচ্ছ বাড়ি চলে এসেছি। তো এরপর শাড়ি টাড়ি সব চেঞ্জ করতে হবে, তো চলো চেঞ্জ করে পর তোমার সাথে দেখা হচ্ছে।
তো আজ সরস্বতী পুজোর দিনে অনেকের বাড়িতে রান্না আছে, তো আমাদের বাড়িতেও এই নিয়মটা আছে, যেটাকে কেউ পান্তা ভাত বা ভিজে ভাতও বলে, আবার কেউ রান্না বাড়াও বলে। তো তো আজকে রান্না করে রেখে দিতে হয়, আর কালকে মানে খেতে হয়, আর কালকে রান্না করতে নেই। তো এটা হচ্ছে এটাই নিয়ম। আর তো চলো আর কী কী রান্না করেছে সেটাই তোমাদের সাথে দেখাই। তো এইদিকে দেখো বাঁধাকপির তরকারি হয়েছে, এদিকে শিম ভাজা, বেগুন ভাজা, এদিকে চাটনি আর মাছের ঝোল। আর একটা হবে সিজনও, মানে সেটা পাঁচমিশালি কলাই, তারপরে শিম, বেগুন, আলু, তারপরে রাঙা আলু, কুল এইসব দিয়ে এটা করতে হয়। তো এটা সিজনও বলে। তো এই দেখো এখানে এরপর চাপাবে এটা। তো এটা হচ্ছে তার পরের দিনের সকালের ভিডিও। এই যে মা দেখো শিলটাকে মানে কালকে রাতে ঢাকা দিয়ে রেখেছিল শিলটাকে, তো এটাকে আজকে আবার তেল হলুদ মাখিয়ে এই যেটা সিজনও বললাম, তো ওটা আবার ঠাকুরকে দেবে খেতে। তো এইসব দিয়ে প্রদীপ জেলে, তো যেসব নিয়ম আছে তো সেগুলোই করতে হয়। তো তারপর ঠাকুরকে খাবার দেওয়ার পরে আমরা সবাই আবার মানে যেটা ভিজে ভাত বা পান্তা ভাত ওটা খেতে পাবো, তাছাড়া তার আগে খাবার খেতে নেই। তো এই যে দেখো মা তার জন্য এখানে শিলটাকে পুজো করছে, তো এটাকে ষষ্ঠী পুজো বলে, তো এটা আমাদের নিজেরাই করে। তো তারপর দেখো আমি স্নান টান করে খেতে বসে গেছি। দেখো শিম ভাজা, বেগুন ভাজা, পালং শাকের তরকারি, বাঁধাকপির তরকারি, চাটনি আর মাছের ঝোল। তো এই হচ্ছে পান্তা ভাতের মেনু। আর এটার সাথে যে সিজনও বললাম, তো এটা এই সব কিছু দিয়ে কলাই টলাই দিয়ে সিদ্ধ করে এটা এটা খাই। তো চলো আজকের ভিডিওটা এখান পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা এটা ফেসবুক থেকে দেখছো ফেসবুক পেজটা ফলো করে পাশে থেকো। তো চলো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই।